হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা বারো। ও অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তম যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ পাঠে ব্রতী হয়েছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা বারো। ইষ্টান ভোগান হি বোদাস্যন্তে যোগ্য ভাবিতাঃ তৈ দত্তান অপ্রদায় এভ্য যো ভুঙ্ক্তে স্তেন এব স।
এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। হি যেহেতু, দেবা দেবগণ, যোগ্য ভাবিতাহা যোগ্য দ্বারা প্রীত হয়ে, ইষ্টান ভোগান অভীষ্ট বস্তু সকল, দাস্যন্তে তোমাদের দেবেন, তৈ দত্তান তাদের দেওয়া ভোগ্য বস্তু সকল, এভ্য অপ্রদায় দেবতাদের না দিয়ে, য ভুংতে যে ভোগ করে, স স্তেন এব সে অবশ্যই চোর। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? যেহেতু দেবগণ যজ্ঞের দ্বারা প্রীত হয়ে তোমাদের অভীষ্ট ভোগ্যবস্তু প্রদান করেন, তাই তাদের দেওয়া ভোগ্যবস্তু তাদের না দিয়ে যে নিজে ভোগ করে সে অবশ্যই চোর। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করব। পূর্বের এগারো সংখ্যক শ্লোকে আমরা দেখেছি যে মানুষের কর্তব্য হল নিঃস্বার্থভাবে কর্তব্য কর্মগুলি সম্পাদন করা, দেবতাদের প্রীতির জন্য যজ্ঞ করা, বিনিময়ে দেবতারা প্রীত হয়ে মানুষকে তাদের অভীষ্ট বস্তু দান করেন। মানুষকে ধন, সম্পদ, অন্ন, বস্ত্র, পুত্র, কন্যা, রাজ্য, আয়ু, আরোগ্য ইত্যাদি দান করেন। এর ফলে পারস্পরিক প্রীতি সাধনের দ্বারা সকলে বর্ধিত হবেন। এবারে ভগবান যজ্ঞের মাধ্যমে দেবতাদের থেকে মানুষ যে সকল ভোগ্যবস্তু পেল, সেই ভোগ্যবস্তুর কিছু অংশ প্রথমে ভগবানকে বা তার অংশস্বরূপ দেবতাদের নিবেদন করতে বললেন। ভগবান বা দেবতাদের দেওয়া বস্তু সামগ্রী যদি দেবতাদের বা ভগবানকে না দিয়ে শুধু নিজেরা ভোগ করে, তাহলে সেই কর্মটিকে চুরি করা বলা হয়েছে। আমাদের সমাজে কিছু ভালো দৃষ্টান্ত আছে। অনেক গৃহস্থ চাষি আছেন যারা প্রথমে ক্ষেত থেকে ধান উঠলে কিছুটা ধান আলাদা করে রেখে দেন, তারপর বাড়িতে ভাগবত পাঠ দেন, কৃষ্ণ নাম দেন, আর ওই ধানের চাল দিয়ে অন্ন তৈরি করে প্রসাদ দেন সাধুদের বা ভক্তদের।
অনেকে ওই ধানের চাল নিকটবর্তী কোনো মঠ মন্দিরে দান করেন। অনেকে আছেন গাছের প্রথম ফল ফলাদি সাধুগুরু বৈষ্ণবকে বা মঠ মন্দিরে দান করেন। এই যে কর্তব্যগুলি, এগুলির উদ্দেশ্য হলো এই যে, হে ভগবান, তুমি আমাকে যা দিয়েছ তা যেন তোমার সেবা কার্যে লাগে, তোমার ভক্তের সেবায় লাগে, তাহলেই আমি কৃতার্থ হব। অনেকে আছেন চাকরি পেয়ে মঠ মন্দিরে দান করেন, হয়তোবা ঠাকুরের মূর্তি নির্মাণ করে দেন, জগন্নাথের রথ নির্মাণ করে দেন, কেউ বা আরোগ্য লাভ করে ভগবানের প্রীতির নিমিত্ত যজ্ঞ করেন, মা কালীর পূজা করেন, নাম সংকীর্তন দেন, সাধু ভক্তদের নিয়ে ভগবানের প্রীতির নিমিত্ত কিছু কর্ম করেন। এই যে পাড়ায় পাড়ায় নাম সংকীর্তন যজ্ঞ হয়, লীলা কীর্তন হয়, মা দুর্গার পূজা হয়, কালী পূজা হয়, শিব পূজা হয়, কার্তিক গণেশের পূজা হয়, এই সকল পূজায় সকলে অর্থ, দ্রব্য সামগ্রী, কায়িক শ্রম দান করেন। এর দ্বারা নিজেদের অর্থ সম্পদের কিছু অংশ ভগবানের সেবায় লাগে, দেবতাদের সেবায় লাগে, মানুষের মঙ্গল হয়। ছাত্রছাত্রীরা সরস্বতী দেবীর আরাধনা করেন, গৃহে গৃহে লক্ষ্মী দেবীর পূজা হয়। কেউ বা ভক্তদের বা ভগবানকে বস্ত্র দান করেন, অলঙ্কার দান করেন, ভোগের বস্তু দান করেন। এইভাবে ভগবানের দেওয়া বস্তু ভগবান এবং দেবতাদের উদ্দেশ্যে নিবেদন করে নিজেরা গ্রহণ করলে সেই ভোগের দ্রব্যগুলি দানের দ্বারা শুদ্ধ হয়, মানুষের চিত্ত নির্মল হয়, পারস্পরিক সম্প্রীতি রক্ষা হয়, সকলের কল্যাণ হয়। আমরা জানি আমাদের দেশে, আমাদের সমাজে এমন কিছু ভালো মানুষ আছেন যারা নানান রকম জনহিতকর প্রতিষ্ঠান খুলে দিন দুঃখী মানুষের সাহায্য করেন। কেউ বা কোনো গ্রাম দত্তক নিয়ে সে গ্রামের মানুষের সার্বিক কল্যাণের জন্য কাজ করেন, কেউ বা রোগীর চিকিৎসার জন্য অর্থদান করেন, কেউ বা অনাথাশ্রম খুলে অনাথ শিশুদের সেবা করেন, কেউ বা বৃদ্ধাশ্রম খুলে বৃদ্ধ বৃদ্ধাদের সেবা করেন। এই সকল কাজের উদ্দেশ্য হল জীব সেবার মাধ্যমে ভগবানেরই সেবা করা। নিজের নাম, যশ, খ্যাতি প্রতিষ্ঠার জন্য এই সব কাজগুলি না করে ভগবানের প্রীতির নিমিত্ত, দেবতাদের প্রীতির নিমিত্ত এই কাজগুলি নিঃস্বার্থভাবে করা উচিত। তাহলে ভগবান সন্তুষ্ট হবেন, কাজগুলি যজ্ঞে পরিণত হবে এবং ভগবানের কৃপা নেমে আসবে।
আর যারা দেবতাদের দেওয়া দ্রব্যগুলি তথা ভগবানের দেওয়া দ্রব্যগুলি ভগবানকে নিবেদন না করে, দেবতাদের নিবেদন না করে, দিন দুঃখীদের সেবায় না লাগিয়ে, সমাজের কল্যাণে না লাগিয়ে শুধু নিজেরা ভোগ করে, ভগবান বললেন তারা চোর, তারা ভগবানের অপার কৃপা থেকে বঞ্চিত হন। তাই শুধু নিজের স্বার্থে, নিজের ভোগের জন্য যেন আমরা কাজ না করি। প্রত্যেকে আমরা পরের তরে, আমরা সকলে যেন বিশ্বের মঙ্গলের জন্য নিঃস্বার্থভাবে চেষ্টা করি। এমন অনেক মানুষ আছেন যারা অর্থের পাহাড়ের উপরে বসে আছেন, অথচ তাদের সেই অর্থ ভগবানের সেবায় ব্যয় করেন না, দেবতাদের সেবায় ব্যয় করেন না, দিন দুঃখীর সেবায় তাদের অর্থ কাজে লাগে না। তাহলে সে অর্থে কী লাভ? তাদের আত্মার উন্নতি হবে কেমন করে? তারা পরমার্থ ধন, জ্ঞান, ভক্তি, বৈরাগ্য লাভ করবে কেমন করে? একদিন তো সব কিছু ছেড়ে চলে যেতে হবে, টাকার পাহাড় টাকার পাহাড়ই থেকে যাবে। তাই আমাদের কর্তব্য নিজের নিজের উপার্জনের কিছু অংশ, ভোগ্য সামগ্রীর কিছু অংশ ভগবানের সেবায়, দেবতার সেবায়, জীবের সেবায় নিঃস্বার্থভাবে কাজে লাগানো। তাহলে অর্থ পরমার্থে পরিণত হবে, ভক্তিধন লাভে সহায়তা হবে, পারমার্থিক মঙ্গল হবে। এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার তৃতীয় অধ্যায় অর্থাৎ কর্মযোগের বারো সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরও একবার পড়ছি। ইষ্টান ভোগান হি বো দাস্যন্তে যোগ্য ভাবিতাহা তৈ দত্তান অপ্রদায় এভ্য যো ভুঙ্ক্তে স্তেন এব স। অর্থাৎ যেহেতু দেবগণ যজ্ঞের দ্বারা প্রীত হয়ে তোমাদের অভীষ্ট ভোগ্য বস্তু প্রদান করবেন, তাই তাদের দেওয়া ভোগ্য বস্তু তাদের না দিয়ে যে নিজে ভোগ করে সে অবশ্যই চোর। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করব। শ্রী ভগবান উবাচ গীতামে হৃদয়ং পার্থ গীতামে সারম উত্তমম গীতামে জ্ঞানম অত্যগ্রং গীতামে জ্ঞানম অব্যয়ম গীতামে চ উত্তমম স্থানম গীতামে পরমম পদম গীতামে পরমং গুহ্যং গীতামে পরমো গুরুঃ গীতাশ্রয়ে অহং তিষ্ঠামি গীতা জ্ঞানং সমাশ্রিতং ত্রিলোকিং পালয়ামি অহম গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জুরি। ইতে তানি জপে নিত্যং নরনিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ, হরি ওং তৎসৎ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।